এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, আগামী 12 ঘন্টায় আরও শক্তি বাড়বে নিম্নচাপের, উপকূলে কড়া সতর্কতা। তো কোথায় কোথায় সতর্কতা করলো, কী জানালো আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আগামী 12 ঘন্টায় আরও শক্তি বাড়াবে নিম্নচাপ, উপকূলে কড়া সতর্কতা। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ বাড়বে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর কমলা সতর্কতা রয়েছে। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড় শক্তি। নিম্নচাপে ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। বর্তমান ওড়িশা উপকূল লাগোয়া উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে। আগামী 12 ঘন্টায় এটি আরও শক্তি বাড়িয়ে উত্তর দিকে অগ্রসর হবে। এই সিস্টেমের জন্য সিকিমে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। 31শে মে শনিবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। উপকূলে 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। সব সপ্তাহে মৎস্যজীবীদের সমুদ্র মাছ ধরতে যাওয়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ বাড়বে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর কমলা সতর্কতা রয়েছে। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। আগামী কয়েকদিন রাজ্যে বৃষ্টির মাত্রা বাড়ায় তাপমাত্রা সামান্য পরিবর্তন হতে পারে, তবে খুব বেশি তাপমাত্রা কমার সম্ভাবনা নেই। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এবং হুগলি জেলাতে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। কলকাতা ও বাকি জেলাগুলিতে 70 থেকে 110 মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার বীরভূম ও মুর্শিদাবাদ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা মূলত আকাশ মেঘলাই থাকবে, কিছু কিছু সময় আংশিক মেঘলা পরিষ্কার আকাশ জলীয় বাষ্পর কারণে অস্তিত্ব থাকবে। তো হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বৃহস্পতিবার ও শুক্রবার কলকাতায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। টানা ভারী বৃষ্টির ফলে উত্তরবঙ্গে পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। উত্তর দিনাজপুর ও কোচবিহার কিছু অংশে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও মালদায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার ও শনিবার প্রবল বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। রবিবার একইভাবে উত্তরবঙ্গের উপরের 5 জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 2 দিনের মধ্যে বর্ষা প্রবেশ করবে উত্তরবঙ্গে। ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আসাম ও মেঘালয়ের কিছু অংশে প্রবেশ করেছে। আগামী 3 দিনের মধ্যে সিকিম ও উত্তরবঙ্গের কিছু অংশে ঢুকবে বর্ষা। অগ্রসর উত্তর 24 পূর্ব ভারতের রাজ্যগুলিতে বর্ষার প্রবেশ করবে খুব শীঘ্রই।